তোর বাড়িতে ফোন কর, তোর বাড়িতে ফোন কর।
তোর তোমরা এখানে থাকবে না, তোমরা এখানে থাকবে না,
তোর কতজনের সাথে করেছিস এরকম? তুই কতজনের সাথে করেছিস এরকম?
এর সাথে রিলেশন আছে, আমার সাথে রিলেশন আছে। কালকে রাতে বেলা আমার কাছে পাঁচ হাজার টাকা নিয়েছে।
কত টাকা নিয়েছে?
পাঁচ হাজার টাকা কালকে সন্ধ্যেবেলা।
আমাদের আমাদের ঝামেলা।
না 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 না, সরে যাও তোমরা, সরে যাও তোমরা, সরে যাও আমাদের তাড়াতাড়ি।
ফোনে ধর, ফোনে ধর
হ্যাঁ, এটাকে ভুল মানে ভুল মানে কি তোর? ভুল মানে কি? ভুল মানে কি তোর? তোর ভুল মানে কি?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, দাদা দাদা দাদা, কি হয়েছে?
এ ভাই, এ ভাই,
কি হয়েছে ভাই? এ কি হয়েছে? এক মিনিট মিনিট, এ
না না,
ফোন দে আমার।
দাদা, এ কি হয়েছে?
ফোন মন নে, সব ফোন মন নে, আর যা আছে সব বার কর।
দুজনকেই ঠকাচ্ছিস ভালোবাসার নাম করে।
এ কি হলো? কি হলো?
আজকে
কি হচ্ছে, কি হচ্ছে?
মারছি কেন?
তোর রূপ দেখতে পেলাম।
এই
চুপ কর। তোর ভুল।
এ মারছি কেন?
এই ওরকম করে
কি হলো? এ ভাই কি হলো?
কে তুমি? কে তুমি?
তুমি কে? তুমি কে?
ক্যামেরা মারা বন্ধ করো সব,
তুমি কে?
আরে দাদা দাদা দাদা, কি মারছি কেন করে?
ক্যামেরা ম্যামেরা বন্ধ করো সব।
আমাদের ব্যাপার আমরা বুঝে নেবো, চলো এখান থেকে।
আমাদের ব্যাপার আমরা বুঝে নেবো, সরে যাও।
আরে আরে
হলো
আরে কি হলো?
আরে বুঝছে তো, ওইটা ব্যাপারটা নয়, ঠিক আছে তো? আমি দাদা,
ফোন কর, তোর বাড়িতে ফোন কর,
বাড়িতে ফোন, বাড়িতে
দাদা আমাকে বাঁচাও,
তোর বাড়িতে ফোন কর আগে, তোর বাড়িতে ফোন কর।
বাড়িতে ফোন কর, বাড়িতে ফোন কর আগে, বাড়িতে ফোন কর আগে,
আরে এ ভাই,
দাদা
দাঁড়া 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 দাঁড়া, কেন?
বাড়িতে ফোন কর, ফোন কর।
দাদা
তুই এখানে দাঁড়া, তুই
তুমি কে?
দাদা কি হলো?
তুমি কে?
মারছি কেন?
তুমি এখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে। আমাদের ঝামেলায় থাকো না, আমাদের ঝামেলায় থাকো না, চলে যাও। আমাদের ঝামেলায় থাকো না, চলে যাও, চলে যাও।
তোমরা চলে যাও, আমাদের ঝামেলা থাকো না, আমরা বুঝে নেবো, তোমরা যাও,
আমাদের ঝামেলায় থাকো না, তোমরা চলে যাও।
আরে দাঁড়া না, কি হয়েছে?
আমাদের ঝামেলা আমরা বুঝে নেবো।
কোনো কি হয়েছে রে? কি হয়েছে? মারছি কেন?
তো বাড়িতে ফোন কর,
রে মারছি কেন?
ওরা আমার ওরা আমাকে মারছে, আমার খুব ফোন নিয়ে।
তোর বাড়িতে ফোন কর, তোর বাড়িতে ফোন কর, তোর মাকে ফোন কর
না না,
মাকে
আগে, তোর মাকে ফোন
তোমরা
ফোন কর।
কর।
তোমরা সরে যাও, তোমরা সরে যাও, আমাদের ঝামেলা তোমরা থাকো, আমাদের ঝামেলায় তোমরা থাকো না, তোমরা সরে যাও, তোমরা সরে
দাদা আমি থাকছি না,
ঝামেলা বুঝে নেবো, তোমরা
যাও, আমাদের
ঝামেলা করছি না।
যাও, আমাদের আমাদের ঝামেলা আমরা বুঝে নেবো, যাও।
ঝামেলায় তোমরা সরে যাও।
দাদা কি হয়েছে?
ও কি করেছে তোমরা সেইটা জানো? কি করেছে ও?
কি হয়েছে বল আমাকে, বল বল কি হয়েছে?
এর সাথে রিলেশন আছে, আমার সাথে রিলেশন আছে।
ফোন কর, তোর মাকে ফোন কর।
কালকে রাতে বেলা আমার কাছে পাঁচ হাজার টাকা নিয়েছে।
দাঁড়া দাঁড়া, কত টাকা নিয়েছে?
পাঁচ হাজার টাকা কালকে
আমাদের আমাদের ঝামেলা,
আরে দাঁড়া
সন্ধ্যেবেলা আমার কাছে নিয়েছে। আমাদের ঝামেলা দিয়ে সরে যাও, তোমরা সরে যাও। ও কেমন মেয়ে তোমরা জানো না, ও কেমন মেয়ে তোমরা জানো না, তোমরা সরে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আমি কথা বলছি।
তোর রূপটা আজকে দেখে নিলাম, তোর রূপটা। তাহলে কালকে আমার কাছে পাঁচ হাজার টাকা কেন নিলি?
দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া। কে নিয়েছে? এদিকে আয়, ফোনটা নিয়ে।
ও নিয়েছে কালকে পাঁচ হাজার টাকা আমার কাছে।
কি পয়সা নিয়েছিস? তো তবে
ওর প্রবলেমটা কি? ওর প্রবলেমটা কি?
দাঁড়া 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 দাঁড়া
ওর কাছ দিয়ে ফোনটা নে, ফোনটা নে আগে, ফোনটা নে ওর কাছ দিয়ে।
পড়ে যাবে রে।
না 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 না, সরে যাও তোমরা, সরে যাও তোমরা, সরে যাও আমাদের তাড়াতাড়ি।
ফোনে ধর, ফোনে ধর।
ঝামেলা তো
ওকে ধর, ওকে পালাতে দিবি না, ওকে ধর, ওকে ধর, ওকে পালাতে দিবি না।
কি হচ্ছে? একটা মেয়ের সাথে
তোমরা চলে যাও, তোমরা
মেয়ের
এরকম করছিস কেন?
চলে যাও এখানে।
সাথে নিয়ে করছিস কেন?
হ্যাঁ, একটা মেয়ের সাথে
একটা মেয়ের সাথে
আমাদের ঝামেলা, আমাদের ঝামেলা
ঠিক আছে, তোমরা সরে যাও, তোমরা সরে যাও। আমাদের মেয়ের গায়ে হাত দেবো না।
ভালোভাবে
ও কি করেছে সেটা জানো তোমরা?
আচ্ছা বলো।
তুমি জানো কি করেছো?
তা বলে ওর বাড়ির লোক আছে, বাড়ির লোককে ফোন কর,
ও বাড়ির লোক আছে, বাড়ির লোককে ফোন
বাড়ির
বাড়ির লোককে আছে, ফোন কর।
কর।
লোক আছে, কালকে তাহলে পাঁচ হাজার
আজকে
কেন ওর সাথে
টাকা কেন নিল আমার কাছে?
আজকে তোর রূপটা দেখে নিলাম আমি, তোর রূপটা।
ঠিক আছে, বাড়ি যা, বাড়ি যা,
ঠিক আছে,
এরকম আরো কতজনের সাথে করেছিস?
যা কথা বলবি। এই এই এই,
কতজনের সাথে করেছিস এরকম? কতজনের সাথে করেছিস?
ধর ওকে, ধর, পালাতে জানো না বল।
কি হয়েছে? কি করেছে? কি করেছে আগে বল।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আগে দাঁড়া বল। মেয়েটা গায়ে হাত দিচ্ছিস কেন?
আমি দেখেন দাঁড়া, দেখেন মেয়েটা গায়ে হাত দিস না। বাড়িতে ওই দোষ করেছে তো, ও দোষ করেছে তো, ও দোষ করেছে তো, ও দোষ করেছে তো।
হ্যাঁ, বাড়িতে গার্জেন আছে তো?
হ্যাঁ তাহলে ও বাড়িতে গার্জেন আছে, বাড়ির গার্জেনকে ফোন কর।
ও দোষটা কি করেছে তুমি দেখেছো?
ফোন কর, তোর মাকে ফোন কর,
কি দোষ করেছো?
রাস্তাঘাটে একটা মেয়ের গায়ে হাত দিচ্ছিস, বড় ডন হয়ে গেছিস
তোর মাকে ফোন কর, রাস্তায় ধরেছে। রাম, বাড়িতে ফোন কর,
ফোন করছে দেখো।
নাকি? হ্যাঁ, বড় ডন হয়ে গেছিস?
হ্যাঁ দাঁড়া রে, দাঁড়া রে ভাই, এবার কিন্তু
অনেক জনের
বড় ফোন কর
আমি
কথা রয়েছে, ওইটা
ভাই, ফোন করবে সেটা বল।
এবার কিন্তু আমি মারবো তোকে, এবার
যদি তোমার সাথে হতো তুমি কি
তোমরা
কিন্তু আমি তোকে মারবো।
করতে?
তোমরা চলে যাও এখান থেকে।
এই
ওটা
একটা মেয়েকে
আমরা যেতে বলেছি একবার
যদি তোমার সাথে হতো তুমি কি করতে?
হ্যাঁ আমি যাচ্ছি,
যেতে বলেছি একবার, তোমরা চলে যাও।
রাস্তাঘাটে ঝামেলা কম কর।
রাস্তাঘাট ঝামেলা কম
আমাদের ঝামেলা,
মেয়ের গায়ে হাত দিচ্ছিস,
তোমরা চলে যাও, তোমরা চলে যাও,
মেয়ের
মেয়ের গায়ে হাত
এখান থেকে চলে যাও,
গায়ে হাত
দিচ্ছিস, তা বলে
ঝামেলা আমাদের, চলে যাও।
তোমরা এদিকে চলে যাও, চলে
হ্যাঁ
রাস্তাঘাটে মেয়ের গায়ে হাত দিবি?
যাও।
হ্যাঁ, ডন হয়ে গেছিস নাকি? কি করেছে ওর অপরাধ থেকে? হ্যাঁ, অপরাধ থেকে কি জিজ্ঞাসা করবো?
জিজ্ঞাসা কর ওকে, জিজ্ঞাসা কর,
কি ওকে জিজ্ঞাসা করো, ওকে ডাকো,
যাই হোক যাই করুক, তুই
দাদা
ওকে ডাকো, ওকে ডাকো,
রাস্তাঘাটে কেন করবি?
এদিকে নিয়ে ফোনটা নিয়ে
রাস্তাঘাটে কেন রাস্তাঘাটে
ওকে ডাকো, ওকে ডাকো, ওকে
জিজ্ঞাসা করো আগে।
কেন করবি তোরা?
ডাকো, কি করেছে দেখো।
দাদা গায়ে হাত দিবি না কিন্তু, গায়ে হাত কি হয়েছে রে?
রাস্তাঘাটে করে করবি? এদিকে এদিকে
এ বাড়িতে
না কি হয়েছে?
কি হয়েছে বল,
ফোন কর, তোর মাকে ফোন
না
কি হয়েছে,
কর,
না কি হয়েছে বল, কি হয়েছে বল, বল, গায়ে দিবি না,
কি হয়েছে বল, কি হয়েছে বল।
তোর মাকে ফোন কর নি,
ওর মাকে ফোন করো না, তারপরে বুঝতে পারবো।
গায়ে দিবি না।
ওর
ফোন কর, তোর মাকে ফোন কর।
এ ঠিক আছে, ফোন করবে
মাকে ফোন করো।
ঠিক আছে, কি হয়েছে বল, কি হয়েছে বল, কি হয়েছে খুলে বল, বল খুলে বল, খুলে বল কি হয়েছে।
পরে। কি হয়েছে আগে বল, খুলে বল কি হয়েছে, বল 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 বল।
কালকে কালকে বিকালবেলা আমার কাছে পাঁচ হাজার টাকা নিয়েছে।
হ্যাঁ
আর তোর কাছ থেকে কত নিয়েছে?
আমার সাথে দু বছর ধরে রিলেশন রয়েছে, দিয়ে আস্তে আস্তে ইদানিং এক মাস ধরে
হ্যাঁ
হ্যাঁ
সে মানে কোনো ভ্যালুই দিচ্ছে না। ফোন করছি কোথায় আছিস, ফোনে খালি ওয়েটিং পাচ্ছি, জিজ্ঞাসা করছি কে করছে, মামা করেছে, কাকা করেছে, এসব তো মেয়েরা এসব ড্রামাই তো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি
হ্যাঁ, তা বলে কি
তাহলে
বলবো একে, রূপটা আজকে দেখে নিলাম, তোর রূপটা,
তোরা গায়ে হাত দিবি? একটা মেয়ে রাস্তাঘাটে
হ্যাঁ
তোর রূপটা না আজকে দেখে নিলাম, তোর
দাদা ওর ভুল হয়ে গেছে,
আবার গায়ে
তোর রূপটা দেখে নিলাম।
তোমরা এখানে থাকবে না, তোমরা এখানে থাকবে না,
কতজনের সাথে করেছিস এরকম? তুই কতজনের সাথে করেছিস এরকম?
তোমরা সরে যাও, আমাদের ঝামেলাতে চলে।
এদিকে
ওকে ধর, ওকে ধরে নিয়ে আয়।
জানে মেরে দেবো, চিনিস না আমাকে।
দাদা আমাকে বাঁচাও, ওরা
ঝামেলা করিস না,
দাঁড়া দাঁড়া
আমাকে মারবে।
চো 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 সাইড চো, সাইড চো, বলো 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 বলো, এখানে অনেক।
সাইডে চ, ওইখানে চ, এখানে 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 লোকজন, এইখানে দেখ লোকজন আছে এখানে, আরো আরো তোকে মারবে।
তুমি বলো না,
ঠিক আছে, আমি এখানে ধরে আছি, আমরা এখানে আছি বা তখন কিছু বলিনি। অন্য লোকজন থাকলে তো কিন্তু আরো তোকে মারবে।
চো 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 সর সর চো সর সর সর, গায়ে দিবি না কেন?
ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে চ, দাঁড়া, গায়ে হাত দিবি না, ওইদিকে চ, ওইদিকে চ, এদিকে বল এবার কি হয়েছে, বল এবার কি হয়েছে, বল বল বল।
গায়ে দিবি? চো তোরা
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো না,
ওকে জিজ্ঞাসা করো কি হয়েছে,
হ্যাঁ আমি জিজ্ঞেস করছি কি হয়েছে বল, এ কি হয়েছে, কি হয়েছে?
জিজ্ঞাসা করো না ওকে। ওর মুখ দিয়ে শুনে নাও কি হয়েছে, ওর মুখ দিয়ে শুনে নাও কি হয়েছে।
ওর মুখ দিয়ে শোনো কি হয়েছে।
কেন তোরা বল না,
ক টাকা নিয়েছে তোর কাছ থেকে?
আমার কাছে কালকে বিকালবেলা পাঁচ হাজার টাকা নিয়েছে।
আর তুই?
আমার কাছে তো ফোনটাও আমার দেয়া, ফোনটা কি নিয়েছে মানে, ফোনটাও আমার দেয়া, কি নিয়েছে মানে কি, সব দিয়েছি ওকে, সব দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ফোনটা দেখি। আচ্ছা দেখি, ফোনটা দেখি না, ফোনটা দেখি না, দাঁড়া, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, ঠিক আছে?
আচ্ছা বলো,
দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বল,
সত্যি এরকম করেছিস?
তোর ভুল।
দাঁড়া, গায়ে হাত দিবি না, গায়ে
ভুলটা হবে কেন, ভুলটা হবে কেন?
গায়ে দিবি না, গায়ে দিবি না, এমনি বল, মুখে বল, মুখে বল।
হাত দিবি না, গায়ে হাত দিবি না, এমনি দাঁড়িয়ে কথা বল, মুখে কথা বল, ঠিক আছে?
আচ্ছা বলো।
আমরা নয় এমনি ছেড়ে দিচ্ছি, আশেপাশের লোক কিন্তু ছাড়বে না, রাস্তার লোক।
ঠিক আছে, এখানে আশেপাশে লোক আছে জানিস তো, এখানে ঝামেলা করছিস, আমাদের ছেড়ে দেবো, অন্যজন থাকলে পুলিশ ধরে নিয়ে চলে, ভালো লাগে কি বল?
হুম, ওকে মেরে ফেলবো, তবে যাবো, ওকে মেরে ফেলবো।
মেরে ফেলে কি হবে? মেরে মেরে কি হবে?
কজনের সাথে করেছিস এরকম তুই?
মেরে কি হবে? দাদা দাদা মেরে
তুই কজনের
ও এরকম
কি হবে?
সাথে করেছিস এরকম?
করবে কেন? কজনের সাথে করবে ও?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ, কজনের সাথে করেছিস এরকম?
বাড়িতে এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এরকম
তো রূপটা আজকে দেখে নিলাম আমি।
সব ঠিক আছে, বাড়ি আয়।
করিস না, বাড়ি আছে তোর, বাড়ি আছে তো?
আরে তুমি ফালতুতে সাপোর্ট করো না গো, তুমি ফালতুতে সাপোর্ট করো না।
তুমি সরে যাও, তুমি সরে যাও এখান দিয়ে, সরে আমাদের ঝামেলা থাকো না।
ও
দাঁড়া দাঁড়া
তাই তুমি পয়সাগুলো
ভালো মেয়ে না গো, তুমি ভালো
দাঁড়া না,
তাহলে তুমি দাও, পয়সাগুলো
ভাবছো,
মাথাটা গরম করিস না,
যা যা করেছে তুমি দাও, তাহলে সবকিছু সবকিছু
ও ভালো মেয়ে না, সাপোর্ট
দিচ্ছি দাঁড়া, আমি দিচ্ছি, হ্যাঁ
তুমি দাও,
দেবো
হ্যাঁ
করো না তোমরা, ভালো
দেবো,
সবকিছু
কথা
আমি দিচ্ছি দাঁড়া, আমি
তুমি দাও,
বলছি।
দাঁড়া
দেবো, হ্যাঁ
আমাদের সব দায়িত্ব তুমি নেবে,
একটা ঝামেলা আমাদের বুঝতে দাও, ভালো
ঠিক আছে,
ঠিক আছে,
মেয়ে না, ওকে
সব দায়িত্ব তুমি
ঠিক আছে, আমি দেবো,
জিজ্ঞাসা করো না।
নেবে,
ঠিক আছে।
আমি
ঠিক আছে?
তাহলে রাস্তাঘাটে এরকম মেয়েদের সঙ্গে করা উচিত?
হ্যাঁ আমি নেবো, উচিত
তোর
তো মেয়েদের
নয়,
রূপটা দেখে
সাথে মেয়েটা যেটা করেছে
ঠিক আছে,
নিলাম আজকে আমি, তোর রূপটা,
ওইটা ঠিক, মেয়েটা যেটা
আজকে আজকে তো
তুই এই মেয়ে তোর রূপটা দেখে নিলাম।
করেছে ওইটা ঠিক,
এই রাস্তা দিয়ে না গেলে আজকে দেখতে পেতাম না তোর এই রূপ।
ঠিক আছে, দেখ এমনি কি বাড়িতে
যেগুলো
কজনের সাথে করেছিস
দাঁড়া দাঁড়া
করছে আর যেটা করেছে ওগুলো ঠিক।
এরকম? কজনের সাথে করেছিস এরকম?
দাঁড়া রে, ঝামেলা করছিস কেন বলতো?
কজনের সাথে করেছিস এরকম?
ওকে নিয়ে এসে বাড়ির লোককে ফোন কর, বাড়ির লোককে ফোন কর, আমার টাকা এখনই ফেরত চাই,
ওকে জানে মেরে দেবো গলায় পা দিয়ে। ফোন কর তো, বাড়িতে ফোন কর, বলে এরকম ধরেছে।
ওর টাকা ক টাকা আমি দিব, তো পাঁচ হাজার টাকা আমি দেবো?
আমার পাঁচ হাজার টাকা।
ওর বাড়িতে আগে ফোন করতে বলো।
হ্যাঁ আমি দেবো, আমি দেবো, দাঁড়া, আমি দেবো, আমি দেবো। পাঁচ হাজার টাকার জন্য তুই জেল খাটবি তো?
আমরা হ্যাঁ খাটবো, কেন খাটবো না? ও যা করে বেরিয়েছে জিজ্ঞাসা করো না।
হ্যাঁ তো করে বেরিয়ে, হ্যাঁ তো
ও
তা বলে কি রাস্তাঘাটে
মানুষ মানুষ
জিজ্ঞাসা করো ওকে কি করেছে
এরকম
মাত্র তো ভুল হয়,
ও।
করবি নাকি?
ওর বাড়িতে এখন ফোন করতে বলো, ওর বাড়িতে এখন ফোন করতে বলো।
মানুষ মাত্র। দেখ একটা কথা আছে না, কথা দা দা শোন শোন শোন, একটা কথা আছে না, যতক্ষণ না যে মানুষের শিক্ষা হয় ততক্ষণ সে মানুষ শুধরায় না।
হুম,
আজকাল তো তুই শিক্ষা দিয়েছিস, হয়তো শুধরে যাবে, দুদিন পর শুধরে যাবে, শুধরে যেতে পারে, বলা মুশকিল।
ও শুধরানোর মেয়ে না, ও শুধরাবে না, ও কোনোদিনও, ও কোনোদিনও শুধরাবে না।
আজকে যেমন এই ঝামেলা করছিস, আজকে যেমন
ও শুধরালে আগে
না কেন
পাবলিককে একটা জায়গা, হ্যাঁ
তুই
সব হয়।
পাবলিক প্লেসে আর কি ঝামেলা করছিস তাহলে বলতে ফেসবুকে ফোন করে না, আমরা তোকে বুঝাচ্ছি।
পুলিশ উঠা লিখতে জায়গা। দেখ আমরা তো ভালোভাবে বোঝাচ্ছি, অন্য কেউ হলে ভালোভাবে বোঝাতো না, এতক্ষণে থানা পুলিশ অনেক কিছু হয়ে যেত।
আমরা আমরা যদি এরকম হতো না তাহলে অন্য সত্যি হয়ে যেত।
ফালতু কেন ঝামেলা করছিস বল?
তাহলে ঝামেলা কেন করে ঝামেলা করে লাভ লাভ নাই।
ঝামেলা বাড়াস না, যা তোরা যা, পরে ওর ওর বাড়ির লোকের সঙ্গে ফোন করে কথা বলে বুঝে নিস।
ঝামেলা বাড়াবো না, তুমি এখনই আমায় পয়সা দাও, আমি চলে যাবো এখনই। আমি কিছু জানি না, আমি এখনই সবকিছু দাও, এখন ওর বাড়ির লোককে ফোন করো,
বাড়ির লোকজন আছে তো,
কি রে উনি এরকম, দাঁড়া আমি ওর সাথে কথা বলি, আমি আমি ওর সাথে কথা বলি।
আমি এখনই বেরিয়ে যাবো।
এদিকে এদিকে নিয়ে একবার ক্যামেরা নিয়ে।
ফোন করলে খালি ওয়েটিং পাবো।
কি হয়েছে দা, তোর কি হয়েছে ব্যাপারটা? এরকম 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 কেন করেছিস তুই? হ্যাঁ
দাদা আমার ভুল হয়ে গেছে, আমার করা ঠিক হয়নি, আমি তো বলছি আর কোনোদিনও করবো না ওদের।
কিছু বলবি না। দেখ একটা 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 জায়গার পর না মানুষ শুধরে যায়, ঠিক আছে তো? হয় প্রথমে ইয়ে করেছে, এরপরে দেখ একটা সুযোগ দিয়ে
তাহলে যেই ভুলটা করেছো ঠিক করে হবে, ঠিক হবে,
ও
ও তো বলছে
এটা
যেই ভুল করেছে ওর
ভুল হয়েছে, ও
এটা ঠিক হবে না, এই
ভুলের কোনো
তো বলছে ভুল হয়েছে।
ভুলটা কোনো ক্ষমা নেই ভুলের,
ক্ষমা নেই, ও যেই ভুল করেছে ভুলের কোনো ক্ষমা নেই,
আমি জানি, আমি জানি, বুঝতে পারছি ব্যাপারটা। এরকম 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 একটা কেন, এরকম অনেক জায়গায় হয়, আমি দেখেছি এরকম অনেক জায়গায় হচ্ছে।
ওর ভুলের কোনো ক্ষমা নেই ওর।
বাট এটা দেখে বাচ্চা মানুষ ভুল হয়ে গেছে, ক্ষমা করে, ঠিক আছে? কি হয় বলে, কিছু করা কিছু হবে, একে মেরে কিছু পাবি কিছু? তুই পাঁচ হাজার টাকা পাস, তুই ফোনটা নিয়েছিস, হ্যাঁ চল তুই ফোনটা নিয়ে চলে যা, কোনো ব্যাপার নেই, ফোনটা তুই তোকে দিয়ে দেবে, ঠিক আছে? একে মেরে ধুয়ে তুই ইয়ে হবে, ক্ষতিটা কার হবে? তোরই হবে।
তোদেরই হবে, আর কারোর
এই মেয়েটা
ক্ষতি
হবে না।
তুই শোন শোন
হবে হোক না, ক্ষতি হবে হোক না,
ঠিক আছে ঠিক আছে, মারবো না, যা যা নিয়েছে এতদিন সব দিয়ে দিতে
শোন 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 শোন, এই যে তো
এখনই দিতে পারলে ওর বাড়ির লোককে
বলো, সব দিয়ে
ঠিক আছে,
ফোন করো, বাড়ির লোক আসুক।
দিতে বলো, কোনো সম্পর্ক রাখতে চাই না এসব মেয়ের সাথে, বাজে মেয়ে।
হ্যাঁ তো ঠিক আছে, রাখতে হবে না,
রাখবি না, রাখবি না, আর রাখবি না।
রাখবো না
আর রাখবি না, ঠিক আছে।
ঠিক আছে, ফোন দাও,
তাহলে আমার যা যা আছে সব দিয়ে দাও, পাওনা যা
হ্যাঁ মিটে গেল
ওর সিমগুলো দিয়ে দাও
যা সব দিয়ে দাও তাড়াতাড়ি।
ঝামেলা, মিটে গেল।
ওকে, আমার ফোন দিয়ে দাও।
হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, আমি দিচ্ছি, আমি
ওর
এখন এখন
এখন দেখ দাঁড়া, আমি আমি ফোন করছি, বাড়ির লোককে
বাড়ির লোককে আগে ফোন করো, আগে বাড়ির লোককে ফোন করো।
আর বাড়িতে কি আর ঝামেলা করবো না বলো, যা করে বেরিয়েছো কেন
ফোন। ঠিক আছে, তুই একটা কাজ
আর কি করবি, কি
করবো না বলো।
কর, তুই ফোন দিয়ে দে, ঠিক আছে তো?
করবি বল?
এ নাও তোমার ফোন তোমাকে দিয়ে দিলাম,
ফোন দিলে তো হবে না, আমার পাঁচ হাজার টাকাও দিতে হবে এখন।
ওর
চার পাঁচ দিন পরে তোমার টাকা তোমাকে
ঠিক আছে, চার
চার পাঁচ দিন না, তুমি নিয়ে
দিয়ে দেবো।
পাঁচ দিন পর আবার
ঠিক আছে, ওটা আমরা ম্যানেজ করে
নেওয়ার বেলায় মনে ছিল না, এখনই আমার চাই,
ওটা আমরা ম্যানেজ করে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি তো, আমরা ম্যানেজ করে দিয়ে দিচ্ছি,
যা শোন, একটা কথা বলি,
ম্যানেজ করে দাও, এখনই দাও।
আমরা দিয়ে দিচ্ছি। যা, ওর ওর সঙ্গে বেশি ঝামেলা করিস না, ছেড়ে দে।
একটা কথা বলি শোন, তুই ঝামেলা করিস না, দেখ
ছোট তো, ও তো বুঝতে পারেনি, করা ভুল করে ফেলেছে, ভুল করে ফেলেছে, আর কি করবি?
ছোট না, ও যে কাজটা করেছে ছোটর কাজ করেনি, ও ভুল করেনি, ও
ওকে মেরে ধরে তো আর কিছু করতে পারবি না। তোর পাঁচ হাজার টাকা তো আমরা
সেটাই
পাঁচ হাজার টাকা ম্যানেজ করে না, আমার এখনই চাই, আমি জানি না
ম্যানেজ করে দিচ্ছি। ঠিক আছে, ও বাড়ি যেতে, ওকে বাড়ি যেতে দে,
দেখ এই মুহূর্তে তো পারবি না, ঠিক আছে আমরা দেবো, আমরা দেবো, আমরা দেবো, আমার নাম্বারটা নিয়ে রাখ,
ওকে বাড়ি যাবেন, এই মুহূর্তে চাই আমার। হ্যাঁ এখনই দাও, আমার চাই
আমরা গ্যারান্টি
আমার
আমার।
দিচ্ছি আমরা हल्ला करने से मिल जाएगा, पाँच दिन रुको बोला है तो हल्ला करने से मिल
নাম্বারটা নিয়ে রাখ, তোকে ফোন পে করে দেবো। না হ্যাঁ
পাঁচ দিন নেই
जाएगा,
তুই যা করলি আজকে
রুকুঙ্গা আমি, মেরে को अभी पाँच
हल्ला करने से मिल
রূপটা
हजार
जाएगा तुमको।
দেখলাম, তুই যা করলি তো রূপটা দেখলাম আজকে আমি।
चाहिए ना।
বলিস না, ঠিক আছে তো? ব্যাপারটা বুঝতে পারছিস তো?
হ্যাঁ দাদা, আমি আর কোনোদিন এরকম করবো না।
কিরম হতে, কিরম হবে বা কিরম হচ্ছে হতে চলেছে,
দেখ এরকম ফালতু করে লাভ আছে বল, তাহলে বলতো।
শুধরানোর মেয়ে নাকি এটা? ফালতু সাপোর্ট খাচ্ছ এর তুমি, কোনোদিনও শুধরাবে না এ মেয়ে, একে চিনে নিয়েছি আমি, কোনোদিনও শুধরাবে না।
না না সাপোর্ট কাটছে না, দেখ একটা মেয়ে তোরই ভালো, তোরই খারাপ হবে, তোরই তোরই ইয়ে হবে।
তোরই ক্ষতি হবে। আমরা চাই না যে নিজের ছেলে বংশের ক্ষতি হোক, ঠিক আছে?
तुम साइड हो जाओ इससे, पर ছোট নয়।
এইসব আমরা চাই না যে একটা মেয়ের উপরে এরকম হোক। আমরাও রাস্তাঘাটে দেখতে পাবো। তুই হলে কি দেখতে পাচ্ছিস?
ফোনটা দে, ভেঙে দাঁড়া।